নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। 2025-26 শিক্ষাবর্ষের জন্য মাধ্যমিকের টেস্ট পেপার ডিস্ট্রিবিউশন নিয়ে নোটিশ দিল পর্ষদ থেকে। গতকালই এই নোটিশটি দেওয়া হয়েছে এবং সাবজেক্টে লেখা হয়েছে distribution of madhyamik test papers of West Bengal Board of Secondary Education for the year 2025 to 2026। এবার নোটিশটিতে বলা হচ্ছে, প্রতি বছরের মতোই খুব শীঘ্রই বোর্ড দশম শ্রেণীর স্টুডেন্টদের জন্য টেস্ট পেপার পাবলিশ করবে। ডিস্ট্রিবিউশনের পদ্ধতিকে আরও সহজ এবং ত্বরান্বিত করতে টোটাল 49টি ক্যাম্প তৈরি করা হবে পুরো রাজ্য জুড়ে। মানে ধরে নেওয়া যায় প্রতি জেলা পিছু দুটি করে ক্যাম্প তৈরি হবে এবং সরাসরি স্কুল অথরিটি সেখান থেকে টেস্ট পেপার কালেক্ট করতে পারবে। তো যাই হোক, কবে থেকে ডিস্ট্রিবিউশন করা হবে এই টেস্ট পেপার তার ডেট পর্ষদ এখনও জানায়নি এবং পর্ষদ আবারও ভবিষ্যতে নোটিশ দিয়ে জানাবে যে কবে থেকে এই টেস্ট পেপার সংগ্রহ করা যাবে। তো আপাতভাবে টেস্ট পেপার নিয়ে আপডেট আপনাদের জন্য এটুকুই। তাই ভিডিওটি সকলের সাথে আপনারা শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।